আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিজিল অর্থ মূলা, আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। ফিজিল আহমার অর্থ লাল মূলা, আরবিতে হবে ফিজিল আহমার, বাংলা অর্থ লাল মূলা। টমাটম অর্থ টমেটো, আরবিতে হবে টমাটম, বাংলা অর্থ টমেটো। সামুন অর্থ ঘি, আরবিতে হবে সামুন, বাংলা অর্থ ঘি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিজিল অর্থ মূলা, ফিজিল আহমার অর্থ লাল মূলা, টমাটম অর্থ টমেটো, সামুন অর্থ ঘি। তোয়াম অর্থ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তোয়াম অর্থ খাবার, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। এসসবি অর্থ কি করো, আরবিতে হবে এসসবি, বাংলা অর্থ কি করো। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হাদা কাবির অর্থ এটা বড়, আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। মুস্তাগির অর্থ ছোট না, আরবিতে হবে মুস্তাগির, বাংলা অর্থ ছোট না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এসসবি অর্থ কি করো, হেনা অর্থ এখানে, হাদা কাবির অর্থ এটা বড়, মুস্তাগির অর্থ ছোট না। সুরসুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো, আরবিতে হবে সুরসুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি ওঠো। তাআল হেনা অর্থ এখানে আসো, আরবিতে হবে তাআল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে, আরবিতে হবে মুদির নাদি, বাংলা অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না, আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরে সুরে গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। তাআল হেনা অর্থ এখানে এসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না।
আনা এনহাস অর্থ আমি পালিয়ে থাকি। আরবিতে হবে আনা এনহাস, বাংলা অর্থ আমি পালিয়ে থাকি। মাইরোহ অর্থ যেতে পারি না। আরবিতে হবে মাইরোহ, বাংলা অর্থ যেতে পারি না। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা এনহাস অর্থ আমি পালিয়ে থাকি। মাইরোহ অর্থ যেতে পারি না। বাররা অর্থ বাহিরে। ইয়া মুদির অর্থ হে বস। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শিখ অর্থ চেক। আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। বুজা অর্থ আইসক্রিম। আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাতার অর্থ বিপদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। শিখ অর্থ চেক। বুজা অর্থ আইসক্রিম। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ময়া অর্থ পানি নাই। হাম্মাম অর্থ বাথরুম। জিপ ময়া অর্থ পানি দাও। আনাতাবান অর্থ আমি দুর্বল। আলিম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। আরবিতে হবে আলিম কাতির বাড়ি, বাংলা অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। আরবিতে হবে মাইরুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। জুলমা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। বাদাক্কেল অর্থ পরে খেও। আরবিতে হবে বাদাক্কেল, বাংলা অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে। আরবিতে হবে আবগা তামুর, বাংলা অর্থ খেজুর লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামসা অর্থ কয়টা বাজে। আলহিন রোহ অর্থ এখন যাও। বাদাক্কেল অর্থ পরে খেও। আবগা তামুর অর্থ খেজুর লাগবে।
ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। কালাম সহি অর্থ সত্য কথা। আরবিতে হবে কালাম সহি, বাংলা অর্থ সত্য কথা। ইনতা হাওয়েল অর্থ তুমি চেষ্টা করো। আরবিতে হবে ইনতা হাওয়েল, বাংলা অর্থ তুমি চেষ্টা করো। আকিদ ইকদার অর্থ নিশ্চয় পারবে। আরবিতে হবে আকিদ ইকদার, বাংলা অর্থ নিশ্চয় পারবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি আহাদ অর্থ কেউ নাই। কালাম সহি অর্থ সত্যি কথা। ইনতা হাওয়েল অর্থ তুমি চেষ্টা করো। আকিদ ইকদার অর্থ নিশ্চয় পারবে। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। আরবিতে হবে সুফতানি বাকালা, বাংলা অর্থ অন্য দোকানে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা বাকালা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। আরবিতে হবে ইনতা এশ কালাম, বাংলা অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়েরা অর্থ গাড়িতে ওঠো। আরবিতে হবে ঘুম সাইয়েরা, বাংলা অর্থ গাড়িতে ওঠো। জিপ কালাম অর্থ কথা দাও। আরবিতে হবে জিপ কালাম, বাংলা অর্থ কথা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন অর্থ এখন। ইনতা এশ কালাম অর্থ তুমি কি বলো। ঘুম সাইয়েরা অর্থ গাড়িতে ওঠো। জিপ কালাম অর্থ কথা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আরবিতে হবে কাম ফুলুস আবগা, বাংলা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ হাজার টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ হাজার টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ হাজার টাকা। শিল হাদা অর্থ এটা নাও।
আসান আলহিন সাউম অর্থ কারণ এখন রোজা। আরবিতে হবে আসান আলহিন সাউম, বাংলা অর্থ কারণ এখন রোজা। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। রুহ বাকালা অর্থ দোকানে যাও। আরবিতে হবে রুহ বাকালা, বাংলা অর্থ দোকানে যাও। জিব ইফতার অর্থ ইফতার আনো। আরবিতে হবে জিব ইফতার, বাংলা অর্থ ইফতার আনো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আসান আলহিন সওম অর্থ কারণ এখন রোজা। অহেদ আলফ অর্থ এক হাজার। রুহ বাকালা অর্থ দোকানে যাও। জিব ইফতার অর্থ ইফতার আনো। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফোক অর্থ উপরে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, তাহাত অর্থ নিচে।